তো hello G, welcome to new blog guys. তো এখন বাজে প্রায় এগারোটার মতন গাইস। তো এখন আমাকে সার ছিটাতে হবে উসুন লাগানোর জন্য গাইস, বুঝতে পারলা? উসুন লাগানোর জন্য সার ছিটাতে হবে। তো তোমাদেরকে দেখাই জমিটা, সার দুটো নিয়ে আসলাম গাইস। আর বাইকের অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেছিলো ওই জায়গাটা গিয়ে নামাতে নামাতে গিয়ে ওই জায়গাটাতে এই যে দুটো সারের বস্তা। আমি ভাবলাম সকার টকার প্যান্ট হলো মনে হয় বাইকের, পরে দেখছি কিছুই হয়নি, ঠিক আছে চলবে। এই বালতিটার অবস্থা খারাপ হয়ে গেছে গাইস, বালতি কি হয়ে গেছে দেখো। হ্যাঁ, এরকম ছিল না গাইস বালতিটা, এরকম হয়ে গেছে, কি করবো আর। তো প্রায় সার ছিটা শেষের দিকে গাইস, ওই যে তুই একটা বস্তা ক্লিয়ার করে দিয়েছি আমি, আর একটা বস্তা আছে, এটা এটাতে দিব এক বালতি, ওটাতে এক বালতি দিব, তারপরে শেষ গাইস। বেশিক্ষণ লাগলো না মনে হয়, আধা ঘন্টা, আধা ঘন্টা এক ঘন্টা গাইস। এই যে আমি গাইস, আমার সারের বালতি। তো তোমরা যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকো গাইস, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর কমেন্টও করবা গাইস, আর লাইক করবা গাইস, লাইক। আর বেশিক্ষণ নাই গাইস, এক বালতির মতন সার আছে। ভিডিও শুট করতে পারবো কিনা দেখে জানি না, কিন্তু এক বালতির মতন সার আছে, ওটা ছিটে পুরো গাইস বাড়ি চলে যাবো গাইস ছিটে ছিটে। আর আমার আর কি লবণ দেওয়া থাকে নাকি কে জানে, জ্বলছে আমার এই হাতটা এখানে হালকা কাটা আছে তো।